ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
<clears throat> আপু,
আপনি কখন আসলেন?
না আমি তো আসলে অবাক, আপনি এত সুন্দর গান গাইতে পারেন, এত কষ্ট কিসের বলেন তো?
কেন? আসলে ভাইয়া, আমি একজনকে অনেক ভালোবাসতাম জানেন, সে আমারে ঠকাইছে, সে আমার সাথে বেইমানি করেছে।
তারপর
সে প্রথম প্রথম আমারে অনেক ভালোবাসা দেখাইছে, অনেক ভালোবাসা দেখাইছে, আর এখন সে অন্য মেয়েকে নিয়ে অনেক সুখে আছে, অনেক সুখে আছে।
কি বলেন? কি
এখন আমারে সে চায় না, সে আমার মতো মেয়েকে চায় না, এখন ভালো কোনো মেয়েকে নিয়ে সুখে সংসার করতেছে।
মানে এই কারণে, ওই ভালোবাসার কারণে আপনি কিনা এই এত কষ্টের এই গানটা কার আপনি জানেন?
এই গানটা আমি সামিয়া শিল্পীর কাছে শুনছি, যে সেই ওর গানটা আমার খুব ভালো লাগে, ওর প্রত্যেকটা গান আমার ভালো লাগে। ওর গানটাই মানে যখন আমার অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, তখন আমি এই যে এখানে এসে মানে আমি গান গাই।
আমি তো অবাক হয়ে গেছি, আপনার কণ্ঠস্বর যে এত সুন্দর সেটা কিন্তু আমি জানতাম না কখনো। আর আজকে আপনার মনের কথা ঠিকই শুনলাম, আপনার কি না একজনকে ভালোবাসতেন। আসলেও আমরা জানি না কখন কিভাবে কার কখন কার সাথে ভালোবাসা হয়, সেটা কিন্তু আমরা জানি না। আজকে আমি এই আপুটার কাছে এসে আমি শিখতে পারলাম আসলে ভালোবাসা এমন একটা জিনিস, ছোট বড় সেটা কিন্তু মানে না। আসুন আমরা সবাই একসাথে এবং ভালোবাসলে যেন সৌন্দর্য যাকে ভালোবাসা, যাকে নিয়ে ভালোবাসবো তাকে নিয়ে যেন ঘর সংসার সব কিছু করতে পারি। যাই হোক আপু, আমার বলার কিছু নাই, আপনি থাকেন, আমি চলে গেলাম। হুম।
আচ্ছা, যান।